ইংল্যান্ডে সোশ্যাল হাউজিং বা সামাজিক আবাসনে থাকা ভাড়াটিয়াদের অভিযোগ গত এক বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। হাউজিং অম্বাডসম্যানের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, 40%-এর বেশি ভাড়াটিয়াদের অভিযোগ বেড়েছে, যার মধ্যে এক শিশুর শোবার ঘরের জানালা 4 বছর ধরে কাঠ দিয়ে বন্ধ থাকার ঘটনা উল্লেখযোগ্য। জানা যায়, গত 31 মার্চ পর্যন্ত এক বছরে ভাড়াটিয়াদের 7,082টি অভিযোগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব অভিযোগের মধ্যে প্রধান ছিল মেরামতের অভাব, অসামাজিক আচরণ এবং অন্যান্য সেবাহীনতা। জানা যায়, আগের বছরের তুলনায় এই সংখ্যা 30% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে খারাপ আবাসন পরিস্থিতি সংক্রান্ত অভিযোগ সবচেয়ে বেশি, যা 43% বৃদ্ধি পেয়েছে। হাউজিং অম্বাডসম্যান জানিয়েছে, এক বছরে 26,901টি সমস্যার সমাধানের জন্য তারা পদক্ষেপ নিয়েছে। ক্ষতিপূরণের মধ্যে প্রায় 40% দেওয়া হয়েছে লিকেজ, আর্দ্রতা ও ছত্রাক সংক্রান্ত সমস্যার কারণে। এটি নির্দেশ করে যে অনেক ভাড়াটিয়ার জীবন, স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ছিল। রিপোর্টে কিছু চরম খারাপ পরিস্থিতির উদাহরণও উল্লেখ আছে। জানা যায়, ম্যানচেস্টারের এক পরিবার 2 বছর ধরে বসার ঘরের ছাদে গর্ত ঢেকে রাখতে খালি প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করেছে, যা অ্যাসবেস্টস ঝুঁকির মুখে ফেলেছিল। লন্ডনের এক পরিবার 3 বছর ধরে গরম পানি ও হিটিং ছাড়াই বসবাস করেছে। আরেকটি ঘটনায় একটি শিশুর ঘরের জানালা 4 বছর ধরে বন্ধ ছিল। ঘরে আলো আসত না, কিন্তু বাতাস ঢুকত। লন্ডনের এক হুইল চেয়ার ব্যবহারকারী নারী 2 বছর ধরে শোবার ঘর ও বাথরুমে ঢুকতে পারেননি, কারণ দরজাগুলি যথেষ্ট প্রশস্ত ছিল না। অম্বাডসম্যান এক বছরে ভাড়াটিয়াদের জন্য মোট 5.4 মিলিয়ন পাউন্ড ক্ষতিপূরণ নির্ধারণ করেছেন। যদিও গড় ক্ষতিপূরণ আগের বছরের তুলনায় কমে 947 পাউন্ড হয়েছে, যা ইঙ্গিত দেয় যে কিছু ক্ষেত্রে বাড়িওয়ালা নিজেরাই সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছে। প্রতিবেদন অনুযায়ী কিছু ইতিবাচক পরিবর্তনের চিহ্নও দেখা গেছে। মোট ব্যর্থতার হার আগের বছরের 73% থেকে কমে 71% এ নেমেছে। গুরুতর ব্যর্থতার হারও 7% থেকে কমে 5% এ এসেছে। তবু এখনও অনেক বাড়িওয়ালারা সমস্যার মুখে আছে। রিপোর্টে আরও বলা হয়েছে, 120টি বাড়িওয়ালার বিরুদ্ধে করা অভিযোগের 75% এর বেশি সত্য প্রমাণিত হয়েছে। লন্ডন ভিত্তিক L&Q housing association সবচেয়ে বেশি গুরুতর ব্যর্থতার জন্য দায়ী, যেখানে 77টি ঘটনা রেকর্ড হয়েছে। হাউজিং অম্বাডসম্যান রিচার্ড ব্লেকওয়ে বলেছেন, কিছু সামাজিক বাড়িওয়ালা এখনও মারাত্মক চাপের মধ্যে আছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে ভাড়াটিয়াদের জীবনে। অনেক অভিযোগই একই ধরনের ব্যর্থতার কারণে ঘটে, যেগুলো ঠিক করলে ভবিষ্যতে এই ধরনের সমস্যা রোধ করা সম্ভব। এদিকে সরকারি পক্ষেরও প্রতিক্রিয়া এসেছে। হাউজিং, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, অগ্রগতি শুরু হয়েছে, তবে আরও অনেক কাজ বাকি। বাড়িওয়ালা যেন বিপজ্জনক বাড়ি ভাড়া দিতে না পারে এবং ভাড়াটিয়াদের জীবন ঝুঁকিতে না ফেলে তা নিশ্চিত করতে হবে। এই প্রেক্ষাপটে আওয়াবস ল বিশেষ গুরুত্ব পাচ্ছে। 2020 সালে রচডেলের সামাজিক ফ্ল্যাটে ছত্রাকজনিত অসুস্থতার কারণে মারা যাওয়া 2 বছরের শিশু আওয়াব ইশাকের নামে আইনটি তৈরি হয়েছে। এটি আগামী 27 অক্টোবর থেকে কার্যকর হবে। আইন অনুযায়ী বাড়িওয়ালা জরুরি সমস্যাগুলো, বিশেষ করে ছত্রাক ও আর্দ্রতা, 24 ঘন্টার মধ্যে সমাধান করতে বাধ্য থাকবেন। তবে আইনটির পূর্ণ বাস্তবায়ন 2027 সাল পর্যন্ত স্থগিত রাখা হয়েছে, যা সমালোচিত।